এখানের মুখ্যমন্ত্রী এখন ব্যস্ত রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ আর ইস্কনের লোকেদের গালাগাল দিতে, কারণ ওনার মাথা ঠিক নেই, হেরে যাবেন তো, তাই কাকে কোথায় গালাগালি দিচ্ছেন ভুলে যাচ্ছে।
হাতে আর মোট একটা সপ্তাহ। ১ জুন দমদম লোকসভা কেন্দ্রের নির্বাচন। তার আগে শেষ মুহূর্তের প্রচারে কসুর রাখছেন না দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যায় ছুটে বেড়াচ্ছেন দমদম লোকসভার একাধিক এলাকায়। রবিবার সকালেও প্রচার সারেন তিনি। অন্যদিকে সন্ধ্যায় নিমতায় সুভাষ সংঘ মাঠে বিজয় সংকল্প সভার আয়োজন করা হয় বিজেপির তরফে। বিজয় সংকল্প সভায় উপস্থিত ছিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। শীলভদ্র দত্তের সমর্থনে সভায় যোগ দেন অসমের মুখ্যমন্ত্রী। গোটা দেশের পাশাপাশি বাংলাতেও এবার পদ্ম ফুটবে জানান হিমন্ত বিশ্বশর্মা।
मेरा मन में अटूट विश्वास है कि मोदी जी इस बार 400 पार कर लेंगे, उसमें कोई संदेह नहीं। आप लोग देखिए, ममता बनर्जी भी बोल रहा है कि मोदी जी 200 मिलेगा। 200 से 272 होने में कितना फर्क है? ओनली 72 सीट। मतलब ममता जी भी हमें अगर 200 दे रहा है, पब्लिक तो 400 तो देगा ही ना, उसमें तो कोई संदेह नहीं है।
অন্যদিকে বিজয় সংকল্প সভায় এসে রাজ্যের তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। তিনি বলেন, গোটা দেশে আজ স্বামী বিবেকানন্দের না, বরং চর্চা হয় সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের। মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রম সংঘের প্রধানকে ধমকাতে পারেন, তবে তাঁর কি ক্ষমতা রয়েছে শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীদের ধমকানোর? প্রশ্ন হিমন্তের। এ বিষয়ে তাঁর আরও সংযোজন, অসমে সন্দেশখালীর মতো ঘটনা ঘটলে 10 মিনিটে শেখ শাহজাহানকে শায়েস্তা করে দিতেন।
अभी भारत में अगर बंगाल का कोई एक व्यक्ति का बारे में ज्यादा चर्चा है, वो व्यक्ति स्वामी विवेकानंद नहीं है, शेख शाहजहां का बारे में ही आज देश में पूरा चर्चा। सुबह सुबह ममता बनर्जी ने किसको धमकाया? रामकृष्ण मिशन को धमकाया। किसको धमकाया? भारत सेवाश्रम को धमकाया। मैं ममता दीदी को पूछना चाहता हूं, आप भारत सेवाश्रम को तो धमकाया, आपने रामकृष्ण मिशन को तो धमकाया, क्या आपका हिम्मत है कोई मुल्ला को धमकाने के लिए? क्या आप कोई मुल्ला को धमका सकते हो? क्या आप कोई शेख शाहजहां को धमका सकते हो? ये संदेश खाली अगर असम में होते थे ना, शेख शाहजहां का मैं 10 मिनट में ट्रीटमेंट कर देते थे।
অসমের সরকারি প্রকল্পে সেখানকার মা বোনেদের 1200 টাকা করে দেওয়া হয়। তবে বাংলার লক্ষ্মীর ভাণ্ডারের মতো সরকারি প্রকল্পকে ব্যক্তিগত সম্পত্তি মনে করা হয় না, কিংবা সরকারি প্রকল্পকে ভোটের হাতিয়ার করা হয় না। তার আরও সংযোজন, বাংলার মুখ্যমন্ত্রী 500 টাকা দিয়ে সন্দেশখালীর মায়েদের ধর্ষণ করতে পাঠায়। তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজয় সংকল্প সভা থেকে কটাক্ষ দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের।
আসামের বুকে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সেখানকার মানুষের জন্য, সেখানকার মায়েদের জন্য উনি 1200 টাকা করে প্রতি মাসে মায়েদের হাতে দেন। কিন্তু কোনোদিন হিমন্ত বিশ্ব শর্মাকে বলতে হয়নি যে আমি 500 দিচ্ছি, আমি হাজার, বলেন না, উনি সরকার দিচ্ছেন বলেন।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী 500 টাকা মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে সন্দেশখালীর মা লক্ষ্মীদের ধর্ষণ করতে পাঠায়।
ভোটের এক সপ্তাহ আগে হিমন্ত বিশ্ব শর্মার এই নির্বাচনী সভা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক মহল। এখন হিমন্ত বিশ্ব শর্মার এই সভা ভোট বাক্সে কতটা প্রভাব ফেলে সেদিকেই তাকিয়ে সকলে। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.